আমি আবার একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। যে নারকেলের পুর দিয়ে দিলাম, এখন মুখটা ভালো করে আমি চাপ দিয়ে দিয়ে আটকে দেব। তো আমার মুখটা সুন্দরভাবে আটকে দেওয়া হয়ে গিয়েছে। এখন ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে করে হাত দিয়ে এভাবে মোড়ায় মোড়ায় আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো আমার পিঠার ডিজাইনটা হয়ে গিয়েছে। তো আমি সবগুলো পিঠা এভাবে ডিজাইন করে নিয়েছি। আমি ছাঁচ দিয়ে বানাই নাই, আমার কাছে হাত দিয়ে ডিজাইনটাই বেশি ভালো লাগে, এই জন্য আমি হাত দিয়েই ডিজাইন করে নিয়েছি। এখন ভাজার পালা। আমি পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এখন দুই তিন মিনিট পরে আমি পিঠাটাকে উল্টিয়ে নেব। তো দুই তিন মিনিট পরে আমি আমি হালকা করে আমি পিঠাগুলো সুন্দরভাবে উল্টিয়ে নিচ্ছি। আমার সবগুলো পিঠা উল্টিয়ে নেওয়া শেষ। এখন এই পাশটাকে আমি দুই তিন মিনিট ধরে ভেজে নেব। তোমার পিঠাগুলো দুই পাশে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এর চেয়ে বেশি কড়া করব না, বেশি কড়া করলে পিঠাটা শক্ত লাগে খেতে। তোমার এখন উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো পিঠা উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি অন্য পিঠাগুলো এভাবে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে আমি দুই তিন মিনিটের মতো করে ভেজে নেব। এই পাশটা পিঠার এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। আমার সবগুলো পিঠা উল্টিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পাশটাকে আমি দুই তিন মিনিটের মতো ভেজে নেব। তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে দুই পাশে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি বাকি পিঠাগুলোও ভেজে নেব। তো আমার এই পুলি পিঠা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।